আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের টপিক Gulliver's Travels তৃতীয় পার্ট ভয়েজ টু Laputa. আমরা বেশ কিছু শর্ট কোশ্চিন পড়ব এবং সাথে থাকবে ব্রিফ কোশ্চিন। এছাড়াও শেষে গিয়ে আমরা এই পার্টের সামারি পড়ব। The name of the ship Hopewell as a surgeon. Gulliver's Travels তৃতীয় যাত্রা এ ভয়েজ টু লাপুতার জাহাজের নাম ছিল হোপওয়েল এবং সেখানেও তিনি একজন সার্জন হিসেবে নিয়োজিত ছিলেন। Where did Gulliver stay on his third? Gulliver তার তৃতীয় যাত্রায় কোথায় গিয়ে পৌঁছেছিল? Gulliver took his third journey to several island near Japan. Gulliver তৃতীয় জার্নি করেছিলেন জাপানের আশেপাশে বেশ কিছু আইল্যান্ডে, দ্বীপে। He first went to the island of Laputa. প্রথমে তিনি আইল্যান্ড অফ লাপুতায় গিয়েছিলেন। How was the island of Laputa? লাপুতার দ্বীপটি কেমন ছিল এটি ব্যাখ্যা করতে বলা হয় অথবা বর্ণনা করতে বলা হয়। The island was rocky. There was a flying island on that rocky island. দ্বীপটি ছিল খুবই রকি, অর্থাৎ পাথরময়, পাহাড় পর্বতে ঘেরা ছিল। আর সেখানে একটি উড়ন্ত বা ঝুলন্ত দ্বীপ ছিল, সেটি হচ্ছে রকি, শিলাময় বা পাহাড়ি land. The island was flying above 2 miles high in the air. আর ওই দ্বীপটি মাটি থেকে আনুমানিক 2 মাইল উঁচুতে ভাসমান অবস্থায় থাকতো। This island is inhabited by men who can raise or lower the island. আর ওই ল্যান্ডে এমন কিছু মানুষ বসবাস করত যারা দ্বীপটিকে কখনো উঁচুতেও নিয়ে যেত, আবার কখনো নিচুতেও নামাতে পারত। How were the people on the island? সেই আইল্যান্ডের পিপলরা কেমন ছিল? The people on this island were strong looking. They were engaged in scientific research. ওই আইল্যান্ডের লোকদেরকে খুবই শক্তিশালী দেখাতো, তারা বিভিন্ন ধরনের সায়েন্টিফিক আবিষ্কারে ব্যস্ত ছিল। Every scientist was followed by a flapper servant. আর প্রত্যেকটি সায়েন্টিস্টই একজন করে সার্ভেন্ট রাখতেন, তাদের দ্বারা তারা পরিচালিত হতো। What was the subject of their interest? ওই দ্বীপের বাসিন্দা এবং সায়েন্টিস্টদের আগ্রহের বিষয় কি ছিল? ম্যাথমেটিক্স অ্যান্ড মিউজিক। তাদের আগ্রহের বিষয়বস্তু ছিল mathematics and music. They wanted to solve every problem by using mathematics and music. তারা সকল সমস্যার সমাধান করতে চাইতেন ম্যাথমেটিক্স এবং মিউজিকের সাহায্যে। That's why their house was ill shaped. আর এর কারণেই তাদের বাড়িঘর ছিল ইল শেপড, অর্থাৎ সাধারণ মানুষেরা যেই আকৃতিতে বাসাবাড়ি করতো তেমনটি ছিল না। Why did they live flying island? কেন তারা ফ্লাইং উড়ন্ত আইল্যান্ডে বাস করত? The people of the island were always in fear that, ওই দ্বীপের লোকেরা সবসময় এই ভয় পেত যে the earth would be swallowed by the sun, যে সূর্যের দ্বারা পৃথিবীকে গ্রাস করে নেওয়া হবে। That's why they can't have sound sleep or the pleasure of normal life. আর এই ভয়েই তাদের কখনো শান্তিতে ঘুমাতে পারতো না এবং তারা নর্মাল জীবনযাপনও করতে পারতো না।
সবসময় এই ভয় থাকতো কখন জানি সূর্য তাদের দ্বীপকে বা এই পৃথিবীকে গিলে খায়। What is the symbolic meaning of Flying Island? Flying আইল্যান্ডের symbolic meaning কি? The king of Laputa did not have any connection with the people of the lower country. Flying আইল্যান্ডের symbolic meaning হচ্ছে লাপুতার রাজার লয়ার কান্ট্রি, অর্থাৎ যারা মাটিতে বসবাস করত, ভূমিতে বসবাস করত, তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। Like this the English government ruled Ireland from a long distance. ঠিক তেমনিভাবে ইংল্যান্ডে যেমন কমন হাউস ছিল, তাদের পার্লামেন্ট এবং হাউস অফ লর্ডস ছিল, আর ইংলিশরা আয়ারল্যান্ডকে অনেক দূরে থেকে শাসন করত, অর্থাৎ ইংলিশ গভর্নমেন্ট আয়ারল্যান্ডের মানুষের সাথে কোনো কানেকশনে ছিল না, তাদেরকে ভালো চোখে দেখতো না। As an Irish writer, Swift satirized the English government. আর এই ব্যাপারটি জনাথন সুইফটের কাছে খুবই খারাপ লেগেছিল। জনাথন সুইফট এইটা ভাবতেন যে নাগরিক হিসেবে তাদের যে অধিকার বা পাওনা, তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেগুলো ইংলিশ গভর্নমেন্ট এনশিওর করছে না। এই বিষয়টি ক্রিটিসাইজ করতে তিনি এই ফ্লাইং আইল্যান্ড এই দ্বীপটির উল্লেখ করেছেন। What did Gulliver visit after Laputa? লাপুতার পরে গ্যালিভার কোথায় আরও ভিজিট করেছেন? Gulliver visit Lagado, the capital of Balnibarbi. লাগাদোতে visit করেছেন, যেগুলো ছিল বালনি বার্বি আফটার লাপুতা, লাপুতার পরে। আমরা শুরুতেই বলেছি যে তার যেই থার্ড জার্নি সেটা জাপানের আশেপাশে বেশ কিছু আইল্যান্ডে করেছিলেন, সেই দ্বীপগুলো হচ্ছে এই যে বালনি বার্বি, আরও কিছু আছে। On arriving at Lagado, Lagado পৌঁছে he felt very happy because he was on firm ground. সেখানে গিয়ে তিনি খুবই খুশি হয়েছিলেন, কারণ সেখানে তিনি ফার্ম গ্রাউন্ড অর্থাৎ ভূমিতে বসবাস করার সুযোগ পেয়েছিলেন। আর লাপুতাতে থাকার সময় তিনি ফ্লাইং আইল্যান্ডে বসবাস করেছিলেন, এই জন্য লাগাডোতে এসে আরো বেশি খুশি হয়েছিলেন। What did Gulliver see in the Academy of Projectors? Gulliver Academy of প্রজেক্টরসে কি কি দেখেছিলেন, অর্থাৎ কি কি আবিষ্কার দেখেছিলেন? A scientist has been engaged for the last 8 years to extract sunbeams from cucumbers. Gulliver দেখেছিলেন একজন বিজ্ঞানী শেষ 8 বছর ধরে শশা থেকে সানবিম, সূর্যকিরণ বের করার চেষ্টা করছেন। Another man was trying to make origin food from human excrement or stool. অন্য একজন মানুষ মানুষের মল থেকে খাদ্য উৎপাদন করার চেষ্টা করছেন। A new method for building houses was going on. Building অর্থাৎ ভবন নির্মাণ করার এক নতুন পদ্ধতির আবিষ্কার চলছিল। Whose roof was at the beginning, যার ছাদ বা যেই বিল্ডিংয়ের রুফ থাকবে প্রথমেই, and the foundation was downwards, এবং যার ফাউন্ডেশন থাকবে উপরের দিকে। There was a blind man who was mixing colours for painting. সেখানে একজন অন্ধ ব্যক্তি পেইন্টিংয়ের জন্য কালার মিক্সিং করতেছিলেন। Another person is trying to make silk from the web of spider. অন্য একজন ব্যক্তি মাকড়সার জাল থেকে সিল্ক বানানোর চেষ্টা করছেন। What opinion was made by Gulliver? তাদেরকে দেখে গ্যালিভারের মতামত কি ছিল? Gulliver understood that history was written wrongly. Gulliver বুঝতে পারেন যে ইতিহাস রংলি অর্থাৎ ভুলভাবে লেখা হয়েছে, and that historians were corrupt people. কারণ যারা হিস্ট্রি লিখেছেন ওই সমস্ত হিস্টোরিয়ানরা ছিল কারাপ্ট মানুষ, দুর্নীতিপরায়ণ ব্যক্তি।